أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الله لا إله إلا هو الحي القيوم. لا تأخذه سنة ولا نوم. له ما في السماوات وما في الأرض. من ذا الذي يشفع عنده إلا بإذنه. يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء. وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم. Allah, there is no deity except Him, the ever-living, the sustainer of all things.
Living, of all things, neither
Neither drowsiness nor sleep overtakes Him.
nor sleep overtakes
To Him belongs whatever is in the heavens and whatever is on the earth.
whatever is heavens and whatever is on the earth.
Who is it that can intercede with Him except by His permission?
Who is that can intercede except by his permission?
He knows what is before them and what is behind them.
What is before them, what is behind them?
They can't grasp any of this knowledge except what He wills.
They can't grasp of this knowledge what he will.
His Kursi throne extends over the heavens and the earth, and preserving them does not tire Him.
His extends over the heavens and the earth, and preserving them does not tire him.
He is the most high, the most great.
He is the most high, the most great.
এরশাদ হচ্ছে আল্লাহ তিনি ছাড়া কোনো ইলাহ নেই, তিনি চিরঞ্জীব, সবকিছুর ধারক ও সংরক্ষণকারী। তাকে তন্দ্রা ও নিদ্রা স্পর্শ করে না। আকাশ মণ্ডলী ও পৃথিবীতে যা কিছু আছে সবই তার। কে আছে যে তার অনুমতি ছাড়া তার কাছে সুপারিশ করতে পারে? তিনি জানেন যা তাদের সামনে আছে এবং যা তাদের পিছনে আছে। তার জ্ঞানের কিছু অংশ তারা আয়ত্ত করতে পারে না। তিনি যা ইচ্ছা করেন তা ছাড়া। তার কুরসি, সিংহাসন আকাশ ও পৃথিবীকে পরিব্যাপ্ত করে আছে এবং এই দুটি রক্ষণাবেক্ষণ তাকে ক্লান্ত করে না। তিনি পরম উচ্চ মা মহাসম্মানিত এবং এই দুটি রক্ষণাবেক্ষণ তাকে ক্লান্ত করে না। তিনি পরম উচ্চ মহাসম্মানিত। এখানে এখানে আল্লাহ শব্দের অর্থ হচ্ছে আল্লাহ, তিনি নিজেই আল্লাহ। আল্লাহ লা মানে হচ্ছে নেই, ইলাহ ইলাহ অর্থ হচ্ছে উপাস্য, ইল্লা ছাড়া, হুয়া তিনি, তিনি আল হাইয়ু চিরঞ্জীব বা জীবিত জীবিত, আল কাইয়ুম সব কিছুর ধারক ও সংরক্ষণকারী, তাখুযুহু তাকে আচ্ছন্ন করে বা গ্রাস করে, গ্রাস করে, সিনাতু তন্দ্রা তন্দ্রা, ওলা এবং না, নাউম ঘুম, ঘুম, লাহু তার জন্য, মা যা কিছু, ফি মধ্যে, মধ্যে, আসসামাওয়াতি আসমান আকাশসমূহ, সমূহ, ওয়া এবং মা যা কিছু, ফি মধ্যে, আল আরদ পৃথিবী, আল আরদ আল আরদ পৃথিবী পৃথিবী। এখানে এখানে শব্দগুলো ভেঙে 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 বলেছি তার অর্থ তার অর্থ। তারপর হচ্ছে মান, মান মানে হচ্ছে কে, হচ্ছে কে, দা সে, আল্লাযী যে, যে, ইয়াশফাউ সুপারিশ করে, করে, ইনদাহু তার কাছে, ইল্লা ছাড়া, ছাড়া, বিইযনিহি তার অনুমতি দ্বারা, অনুমতি দ্বারা, ইয়ালামু তিনি জানেন, মা যা, বাইনা মধ্যে, মধ্যে, আইদিহিম তাদের সামনে, সামনে, হুমা, এই দুইয়ের সংরক্ষণ, অহুয়া, আর তিনি আলিয়ুন পরম উচ্চ, আযীম মহান। এই আয়াতটির তাৎপর্য অনেক বেশি। এই আয়াতটি হচ্ছে সূরা বাকারা, Quran মাজিদের, Quran নুল কারিমের সূরার ক্রম অনুসারে এটি হচ্ছে দ্বিতীয় নাম্বার সূরা, আয়াত নাম্বার হচ্ছে দুইশত পঞ্চান্ন পঞ্চান্ন। তো আয়াতটি আল্লাহ তাআলা Quran এ এভাবেই এভাবেই মানুষের জন্য বর্ণনা করেন বর্ণনা করেন। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ তিনি ছাড়া কোনো ইলাহ নেই, তিনি চিরঞ্জীব, সবকিছুর ধারক ও রক্ষণাবেক্ষণকারী। আল্লাহ একমাত্র ইলাহ যার উপাসনা করা উচিত, তিনি জীবিত এবং কারো উপর নির্ভরশীল নন, বরং সবকিছুই তার উপর নির্ভর করে। আল কাইয়ুম অর্থ তিনি সবকিছু কায়েম রেখেছেন এবং রক্ষা করেছেন। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাউম, তাকে তন্দ্রা বা ঘুম স্পর্শ করে না। আল্লাহ কখনো ঘুমান না, ক্লান্ত হন না। এই আয়াত তার পূর্ণ কর্তৃত্ব ও সজাগ দৃষ্টি বোঝায়, সবকিছু সব সময় তারই নিয়ন্ত্রণে। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আকাশ ও পৃথিবীতে যা কিছু আছে সবই তার। আল্লাহ মালিকানা সর্বত্র, যা কিছু দেখা যায় আর যা অদৃশ্য সবই তার নিয়ন্ত্রণাধীন। মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, কে আছে যে তার অনুমতি ছাড়া তার কাছে সুপারিশ করতে পারে? কিয়ামতের দিন কেউ আল্লাহর অনুমতি ছাড়া কারো পক্ষে কথা বলতে পারবে না, সুপারিশও তার অনুমতির অধীন। ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, তিনি জানেন যা তাদের সামনে ও পিছনে। আল্লাহ অতীত, বর্তমান, ভবিষ্যৎ সবকিছু জানেন। মানুষের গোপন ও প্রকাশ্যে কোনো কিছুই তার অজানা নয়।
ওয়ালা ইউহীতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। তারা আল্লাহর জ্ঞানের কিছুই আয়ত্ত করতে পারে না যতটুকু তিনি না চান। চান মানুষের জ্ঞান সীমিত, আল্লাহর অনুমতি নির্ভর। তিনি যা জানাতে চান মানুষ কেবল তাই জানতে পারে। ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ। ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ। তার কুরসি ও আকাশ পৃথিবীকে পরিব্যাপ্ত করে রেখেছে। অর্থাৎ কুরসি মানে ক্ষমতা, ক্ষমতা, জ্ঞান বা সিংহাসন। এটি আল্লাহর অসীম কর্তৃত্ব ও জ্ঞানের পরিচয় বহন করে বহন করে। ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা। এই দুটি আকাশ ও পৃথিবী রক্ষা করা তাকে ক্লান্ত করে না। আল্লাহর শক্তি অসীম, সৃষ্টিকে রক্ষা করা চালানো তার জন্য কঠিন নয়। ওহুয়াল আলিয়্যুল আযীম। তিনি পরম উচ্চ মহামহিম। আল্লাহ মর্যাদায়, ক্ষমতায়, গৌরবে সর্বোচ্চ। তিনি সৃষ্টির ঊর্ধ্বে এবং সব দিক দিকে মহান। আল্লাহ তিনি সৃষ্টির ঊর্ধ্বে এবং সব দিক দিয়ে মহান। Hadith এর ভাষায় আয়াতুল কুরসি পাঠের বিশেষ ফজিলত হযরত আবু উমামা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বলেছেন যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজ শেষে আয়াতুল কুরসি পড়ে তার জান্নাতে প্রবেশ করতে মৃত্যু ছাড়া আর কোনো বাধা থাকে না থাকে না। দুই নাম্বার, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি নিয়মিত পড়ে তার জান্নাতে প্রবেশ কেবল মৃত্যুই মৃত্যুই অন্তরায় থাকে। যে ব্যক্তি ওই আয়াতটি শোয়ার আগে পড়বে, আল্লাহ তার ঘর, প্রতিবেশীর ঘর এবং আশেপাশের সব ঘরে শান্তি বজায় রাখবেন।
আয়াতটি বজায় রাখবেন।
আল্লাহু আকবার, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম।
আল্লাহু আকবার।
তিন, হযরত উবাই বিন কাব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উবাই বিন কাবকে জিজ্ঞাসা করেছিলেন, উবাই বিন কাব, তোমার কাছে Quran মজিদের কোন আয়াতটি সর্বশ্রেষ্ঠ?
জিজ্ঞাসা করেছিলেন, কাব, তোমার কাছে
তিনি বলেছিলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম।
তিনি বলেছিলেন,
তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাত তার বুকে রেখে বললেন আবুল মুনজির, এই ইলমের কারণে তোমাকে ধন্যবাদ।
বললেন, আবুল মুনজির,
এই Hadith টি মুসলিম শরীফে এসেছে।
Hadith টি মুসলিম শরীফে এসেছে।
শয়তানের প্রভাব থেকে বাঁচার আয়াত হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূরা বাকারায় একটি শ্রেষ্ঠ আয়াত রয়েছে, যে ঘরে আয়াতুল কুরসি পাঠ করা হবে সেখান থেকে শয়তান পালাতে থাকে।
হযরত
এই Hadith টিও
Hadith টিও
আরেকটি Hadith গ্রন্থে এসেছে, এখানে এ এ দুইশো পঞ্চান্ন নম্বর এই আয়াতটি সূরা বাকারার দুইশো পঞ্চান্ন নম্বর আয়াতটি, এই আয়াতটি আয়াতে কারিমার তাৎপর্য অনেক, এর শান নুজুলের তাৎপর্য, এর ফজিলত অনেক।
এসেছে, এখানে বাকারা ফজিলত অনেক।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূরা বাকারার মধ্যে এমন একটি আয়াত রয়েছে যে আয়াতটি পুরো Quran এর নেতা স্বরূপ, তা পড়ে ঘরে প্রবেশ করলে শয়তান বের হয়ে যায়, তা হলো আয়াতুল কুরসি।
বের হয়ে তা হলো আয়াতুল হাকিমে এই Hadith টি এসেছে।
মুসনাদে হাকিমে এই Hadith টি এসেছে। তো সকলকে ধন্যবাদ, যেই যেখান থেকে দেখছেন, যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই এই ভিডিওটি সওয়াবের উদ্দেশ্যে, আমিও করেছি সওয়াবের নিয়তে, সওয়াবের উদ্দেশ্যে আপনারা এটা শুনবেন এবং আরেক ভাই যাতে বোন শুনতে পারেন সেজন্য শেয়ার করবেন।
সকলকে ধন্যবাদ, যেখান থেকে দেখছেন, যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই এই সওয়াবের সওয়াবের নিয়তে আপনারা এটা শুনবেন আরেক ভাই যাতে শুনতে পারে শেয়ার করবেন,
এবং যে যেখান থেকে দেখছেন অবশ্যই ফেসবুক থেকে হলে অবশ্যই ফলো করবেন এবং ইউটিউব থেকে যদি হয় তাহলে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মন্তব্য, ভালো মন্তব্য কমেন্টে ইনবক্সে করবেন, যাতে আমি ভবিষ্যতে আমার অনুপ্রেরণা হয় এবং আমি আমার ভুল ভ্রান্তিগুলো ধরতে পারি।
এবং যে যেখান থেকে দেখছেন অবশ্যই ফলো করবেন এবং হয় সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের বক্সে করবেন, যাতে আমি ভবিষ্যতে আমার প্রেরণা আমি আমার ভ্রান্তিগুলো ধরতে পারি।
কেউ ভুলের ঊর্ধ্ব নয়, প্রত্যেকটা মানুষ কিছু না কিছু ভুলের মধ্যে থাকবে।
প্রত্যেকটা মানুষ মধ্যে থাকবে।
শুধু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং অন্যান্য রাসূল যারা ছিলেন, নবী ছিলেন, ওনারা ব্যতিরেকে আর প্রত্যেকটা মানুষ বেগুনা বলা যাবে না, ভুল করতেই পারে।
রাসূল যারা ছিলেন, নবী ছিলেন, আর মানুষ বেগুনা বলা যাবে না,
যাই হোক, আমার সর্বশেষ কথাই হচ্ছে এটা,
কথাই হচ্ছে এটা।
আল্লাহ রাসূলের একটি Hadith আছে, সে Hadith টি হচ্ছে বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, অর্থাৎ রাসূলের পক্ষ থেকে যদি কোনো বাক্য বা আয়াত আসে সেটা অপর ব্যক্তির কাছে পৌঁছে দেওয়া, এটা হচ্ছে প্রত্যেক মুসলমানের দায়িত্ব।
Hadith আছে, Hadith টি হচ্ছে অর্থাৎ রাসূলের পক্ষ থেকে কোনো বা আয়াত আসে সেটা পৌঁছে দেওয়া, এটা হচ্ছে মুসলমান আমার দায়িত্ব, আপনার দায়িত্ব, সকল মুসলমান ভাই বোনের উপরে এই দায়িত্ব আল্লাহ তাআলা
আমার যেমন দায়িত্ব, আপনার দায়িত্ব, সকল মুসলমান ভাই বোনের উপর এই দায়িত্ব আল্লাহ তাআলা অর্পণ করেছেন। এই জন্যই আল্লাহ তাআলা জমিনে আমাদেরকে খলিফা, প্রতিনিধি, আল্লাহ তাআলার প্রতিনিধি নিযুক্ত করেছেন।
আমার আল্লাহ তাআলা প্রতিনিধি নিযুক্ত করেছেন।
যাই হোক, ওইদিকে আমি যাব না, আয়াতুল কুরসি সম্পর্কেই বলি।
যাই হোক, ওইদিকে আমি যাব না, আয়াতুল সম্পর্কে এটা তাৎপর্য
এটা তাৎপর্য, ব্যাখ্যা, ফজিলত অনেক বেশি, অনেক বেশি, এর মর্যাদা, শান, মান অনেক বেশি।
অনেক অনেক
এখানে আল্লাহ তাআলা কোথায় আছেন, আল্লাহ তাআলার পরিচয়, সমস্ত কিছু এই আয়াতের মধ্যে চলে এসেছেন।
কোথায় আছে পরিচয়, আয়াতের
এবং আল্লাহ তাআলা কি চান, বান্দার কাছে কি চান, আল্লাহ তাআলা কে, কেন, কি করতে চান, সকল কিছু এই আয়াতে কারিমার ব্যাখ্যায় চলে এসেছে।
তারা কি চান, কি চান, কে, কেন, কি করতে চান, আয়াতে কারিমা ব্যাখ্যায়
অনেক ওলামায়ে কেরাম, হযরত মুফতি, মুহাদ্দিস এই আয়াত সম্পর্কে আরো ভালোভাবে ব্যাখ্যা করেছেন।
হযরত মুহাদ্দিস আরো ভালো করেছেন।
যাই হোক, আমি এর ভুল ত্রুটি আল্লাহ তাআলা ক্ষমা করুন এবং সকলেই যে যেখান থেকে দেখছেন অবশ্যই যদি ফেসবুক থেকে হয় অবশ্যই ফলো করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, অবশ্যই সওয়াবের নিয়তে।
যাই হোক, আমি আল্লাহ তাআলা ক্ষমা করুন এবং সকলেই যে যেখান অবশ্যই অবশ্যই ফলো করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, অবশ্যই সওয়াবের নিয়তে।
আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট করবেন এবং অপর অপর ভাই বোন যাতে শুনতে পারে, আমল করতে পারে, আমল নিয়তে, সওয়াবের নিয়তে অবশ্যই শেয়ার করবেন।
আর যারা ইউটিউব দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট করবেন অপর ভাই শুনতে পারে, করতে পারে,
সকলে ধন্যবাদ।
সকলে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতু।
আসসালামু আলাইকুম ওয়া বারাকাতুহু।
এটি ছিল প্রথম পর্ব, আল্লাহ তাআলার পরিচয়।
প্রথম পর্ব আল্লাহ তাআলার পরিচয়,
দ্বিতীয় পর্ব নিয়ে আসবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।